প্রায় কুড়ি লক্ষ মানুষের বিনা পয়সায় চিকিৎসা করেছেন ইন্ডিয়ার এই ডাক্তারবাবু পৃথিবীর সবচেয়ে বেশি দিন ধরে চলা বিনা পয়সায় চিকিৎসা কেন্দ্রের একমাত্র ডাক্তার তিনি শোনা যায় চিকিৎসা করাতে আসা গরিব রোগীদের পেট ভরে খাইয়ে তবেই বাড়ি পাঠান এই ডাক্তারবাবু ভদ্রলোকের নাম ডাক্তার বি রামানা রাও অমিতাভ বচ্চন থেকে বারাক ওবামা সবাই এক ডাকে চেনেন ডাক্তার রাওকে বিনা পয়সায় রোগী দেখার পাশাপাশি প্রতি প্রায় পঞ্চাশটা স্কুলের যাবতীয় খরচার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন ডক্টর রাও এছাড়াও প্রায় ষোলোটা গ্রামের অসহায় মানুষদের জন্য তিনি বানিয়ে দিয়েছেন শতাধিক টিউবওয়েল এবং টয়লেট মানুষটাকে এমনি সময় দেখলে না। যে তিনি এত বড় মাপের একজন ডাক্তার আসলে সাধারণ জীবনযাপন এবং হাসি হুসি ব্যবহার ডাক্তার রাওয়ে তাহলে চলুন আজ ভারতবর্ষের এমন এক আশ্চর্য ডাক্তারের গল্প শোনা যাক যিনি আজ গরিব মানুষের কাছে সৃষ্টিকর্তার পাঠানো দূত হয়ে উঠেছেন ডাক্তার রাওয়ের বাবা ছিলেন সরকারি ইঞ্জিনিয়ার ফলে বাবার পোস্টিংয়ের কারণে ছেলেবেলার অনেকটা সময়ই ভারতের বিভিন্ন গ্রামে সময় কেটেছিল ডক্টর রামানা রাও সেই সময় থেকেই ভালো চিকিৎসার অভাবে গ্রাম মানুষদের হাহাকার বড় ভাবাতো ডাক্তার রাওকে তাই ছোট বয়সেই রামানা রাও ঠিক করেছিলেন বড় হয়ে তিনি যদি ডাক্তার হতে পারেন তাহলে এই গরিব মানুষগুলোকে তিনি বিনা পয়সায় চিকিৎসা করবেন হ্যাঁ কথা রেখেছিলেন রামানা সাহেব নিজের ডাক্তারি ডিগ্রিটা হাতে পাওয়ার পরের দিনই তিনি সোজা ফিরে গেছিলেন নিজের পৈতৃক গ্রামে ওখানেই নিজস্ব পারিবারিক জমিতে ছোট্ট একটা ঘর বানিয়ে উনিশশো সালের পনেরোই আগস্ট থেকে তিনি শুরু করেছিলেন বিনা পয়সার মেডিকেল ক্লিনিক কিন্তু এই ক্লিনিক চালাতে হলে মানুষকে বিনা পয়সায় ওষুধ দিতে গেলে সর্বোপরি নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে তো টাকার দরকার তাই সারা সপ্তাহ শহরের বড় হাসপাতাল এবং নার্সিংহোমে রোগী দেখতেন ডাক্তার রামানা রাও আর শনিবার রাত হলেই তিনি বাস ধরে রওনা দিতেন গ্রামে রবিবার সারা দিন রোগী দেখে তাদের বিনা পয়সায় ওষুধ দিয়ে আবার রবিবার রাতে বাস ধরে ফিরে আসতেন শহরে এভাবেই ডাক্তার রাওয়ের ওই বিনা পয়সা চিকিৎসা কেন্দ্রে ধীরে ধীরে বাড়তে লাগলো রোগীর সংখ্যা আকারে আয়তনে বড় হল ওই চিকিৎসা কেন্দ্র ঘন্টার পর ঘণ্টা রোদের মধ্যে রোগীদের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখে নিজে টাকা দিয়ে এক কিলোমিটার লম্বা টিনের শেড বানিয়ে দিলেন ডাক্তার রাও এরপর একদিন বিকেলবেলা এক বৃদ্ধ রোগী এসে জানালো সারাদিন লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে বড্ড খিদে পেয়ে গেছে ওনার বাড়ি থেকে আনা খাবার সেই সকালেই খেয়ে ফেলেছিলেন ওই বয়স্ক মানুষটা সেদিনই ডাক্তার রামানা রাও সিদ্ধান্ত নিলেন পরবর্তী রবিবার থেকে সমস্ত রোগীকে পেট ভরে ভাত ডাল সবজি খাওয়ানোর ব্যবস্থা করা হবে যাতে কাউকে খালি পেটে বাড়ি ফিরতে না হয় বর্তমানে প্রতি রবিবার প্রায় এক হাজার জন মানুষ ভিড় করেন ডাক্তার রাওয়ের কাছে চিকিৎসা করাবেন বলে আজ অবশ্য ডাক্তার রাও একা নন এই লড়াইয়ে তিনি পাশে পেয়েছেন তাঁর স্ত্রী দুই ডাক্তার পুত্র এবং দুই ডাক্তার পুত্র বধূকেও নিজের ওই বিনামূল্যে চিকিৎসা কেন্দ্রে নার্স ল্যাব টেকনিশিয়ান কম্পাউন্ডার সহ প্রায় পঁয়ত্রিশ জন মানুষকে নিযুক্ত করেছেন রামানা রাও রাত যতই গভীর হোক শেষ রুগীকে না দেখা অবধি বাড়ি ফেরেন না ডাক্তার রাও তবে শুধুমাত্র বিনামূল্যে চিকিৎসাই নয় খারাপ জল খেয়ে কিংবা মাঠে ময়দানে শৌচকর্মের জন্য আশপাশের প্রায় শরীর খারাপ হতো টাকায় শতাধিক টিউবওয়েল এবং আটশোটারও কাছাকাছি বাথরুম বানিয়ে দিয়েছেন এছাড়াও আশপাশের বিভিন্ন গ্রামের প্রায় পঞ্চাশটা স্কুলের সমস্ত খরচ বহন করেন তিনি ডক্টর ভোগারাজু রামান্নার রাও আজ এই নামটা শুনলেই আট থেকে আশি সব বয়সের মানুষই এক ডাকে জয় জয়কার করতে থাকেন গরিব মানুষগুলো মনে করেন ডাক্তার রাও আসলে সৃষ্টিকর্তার পাঠানো কোনো দূত এই মহান কর্মকাণ্ডের জন্য দু হাজার সালে ডা রাওকে ভারত সরকারের তরফ থেকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয় আজ অমিতাভ বচ্চন থেকে নরেন্দ্র মোদী সকলেই ডাক্তার রামানা রাও পরিবারকে এই অভূতপূর্ব কাজের জন্য এক ডাকে চেনেন এমনকি প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা পর্যন্ত ডাক্তার রাও এবং তার টিমের এই অসাধারণ কর্মকাণ্ড দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন আসলে নিজের আখের গুছিয়ে সরে পড়া এই অন্ধকার পৃথিবীতে ডক্টর রাও মতন মানুষেরাই মানবিকতার মশাল জ্বালিয়ে আলো করে রাখেন তাই গোটা আলটিমেট মোটিভেশন টিমের তরফ থেকে ডক্টর রাওকে আমরা কুনিশ জানাই আপনি ভালো থাকুন স্যার আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায় আলটিমেট মোটিভেশন বাংলায় মোটিভেশন বাঙালির মোটিভেশন